বাঁদরামি নোংরামি একটা সীমা আছে, এইভাবে রাজ্য চলতে পারে না। সিদ্দিকী যে পুলিশের থেকে জানতে চাচ্ছে তার উত্তরে দিতে পারছে না, সেটা না দিতে পেরে শুধুমাত্র তাকে আটক করে আটক করে নিল। পুলিশ দেখাতে পারছে না যে একশো চুয়াল্লিশ ধারা। নওশাদ সিদ্দিকী আটকাচ্ছেন বাষট্টি কিলোমিটার দূরে, এটা কি? বারবার বলে দিয়ে যাচ্ছি, যদি মনে করা হবে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করে আইএসএফকে দমিয়ে দেবেন, পারবেন না। ছাবলামি নোংরামি করার একটা সীমা আছে, বুঝলেন তো? বর্তমান শাসক এবং কিছু কিছু পুলিশ প্রশাসন এরা কি করতে চাচ্ছে বলেন তো? এরা কি করতে চাচ্ছে? আইন বলে কি দেশে কিছু থাকবে না, রাজ্যে কিছু থাকবে না? বারবার যেটা বিরোধীরা মানে দাবি করেছে যে রাজ্যে আইন বলে কিছু নাই, আইন বলে কিছু নাই, আইনকে সব সময় শাসক বুড়ো আঙুল দেখিয়ে চলছে, তার আর একটা জলজান্ত প্রমাণ আজকে দিলেন মাননীয় এবং তার পুলিশ প্রশাসন। কি করতে চাচ্ছে এরা রাজ্যে? দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি সন্দেশখালিতে একজন শাসক দলের এক্স ওয়াই জেড যেই হোক, তার দ্বারা শাসক দলের নেতাদের দ্বারা মা বোনেরা থেকে শুরু করে গরিব মানুষরা অত্যাচারিত হচ্ছে, তারই জন্য সন্দেশখালিতে আজকে আগুন জ্বলছে। ঠিক আছে, সেইটা আস্তে আস্তে পুলিশ প্রশাসন আইনি মারফতে কীভাবে ঠান্ডা করা যায়, মানে ক্রিমিনালদেরকে অ্যারেস্ট করে এলাকাটাকে ঠান্ডা করবে। কিন্তু শাসক চাচ্ছে কি ঠান্ডা করার নাম করে কি আগুন জ্বালাতে চাচ্ছে নাকি? ঠান্ডা করার নাম করে কয়েকদিন আগে আমি দেখলাম শুভেন্দু অধিকারীকে আটকাবার জন্য বিরোধী প্রত্যেককে আটকাচ্ছে, শুভেন্দু অধিকারী সাহেবকে আটকানোর জন্য পুলিশ ব্যারিকেড করেছিলেন। এমন জায়গায় আটকাবার জন্য ব্যারিকেড করলেন সন্দেশখালীর মুখে, শুভেন্দু অধিকারী সাহেব যেভাবে হোক ঢুকে গেলেন, ঢুকে গেলেন কি ঢোকার সুযোগ করে দিলেন। কিন্তু যখন নওশাদ সিদ্দিকী বারবার পুলিশকে বলছে দুটো প্রোগ্রাম আছে আমার, দুটো, এক সন্দেশখালী নয়তো আর একটা প্রোগ্রামে আমি অফিসিয়ালি প্রোগ্রামে সেখানে যাব, পুলিশ তার কথার কোনো গুরুত্বই দিচ্ছে না। নওশাদ সিদ্দিকী যে পুলিশের থেকে জানতে চাচ্ছে তার উত্তরে দিতে পারছে না, সেটা না দিতে পেরে শুধুমাত্র তাকে আটক করে আটক করে নিল। যেখানে আটক করলো সেখানে কোটা একশো চুয়াল্লিশ ধারা সেখানে থাকার কোনো মানেই নেই, নেই সেখানে। পুলিশ দেখাতে পারছে না যে একশো চুয়াল্লিশ ধারা আছে সন্দেশখালী থেকে বাষট্টি কিলোমিটার দূরে। এটা কি ঘটছে? বাঁধ আমি প্রথমেই বলেছি, আবার বলছি, বাঁদরামি নোংরামি একটা সীমা আছে, এইভাবে রাজ্য চলতে পারে না। আপনি একজন কিছু বিরোধীকে আটকাচ্ছেন একদম মুখে যাতে সে ঠেলাঠালি করে ঢুকে যেতে পারে, আর নওশাদ সিদ্দিকীকে আটকাচ্ছেন বাষট্টি কিলোমিটার দূরে, এটা কি? বারবার বলে দিয়ে যাচ্ছি, যদি মনে করেন এইভাবে নওশাদ সিদ্দিকীকে আটকে দিয়ে বা মাঝে মাঝে আটকে দিয়ে অ্যারেস্ট করে আইএসএফকে দমিয়ে দেবেন, পারবেন না, পারবেন না। আর যেটা পুলিশ প্রশাসন, এক শ্রেণীর পুলিশ প্রশাসন এবং সরকার যেটা করতে চাচ্ছে, খুব বাজে জিনিস করছে, এর এর জন্য কিন্তু এর ফল টোটাল বাংলার মানুষকে ভোগ করতে হচ্ছে। ভুল ভুলভাল ডিসিশান নিয়ে ভুলভাল জায়গায় ভুলভাল নেতৃত্বদেরকে ভুলভাল প্রশাসনের আধিকারিককে বসিয়ে দিচ্ছে, তারা কিছু বোঝে না, কেবলমাত্র দালালি করছে, রাজ্যটাকে রসাতলে পাঠিয়ে দিচ্ছে। এইভাবে চলতে পারে না, বাজে জিনিস হচ্ছে এগুলো।
বাংলার মানুষকে আমি সচেতন হতে বলবো, কদিন এইভাবে চলবে? নওশাদ সিদ্দিকীর অপরাধটা কী ছিল? তিনি বারবার প্রশাসনকে বলছে আমার দুটো প্রোগ্রাম আছে, আমি অন্য প্রোগ্রামে যাবো, তাহলে ছাড়ুন। বাহান্ন বাষট্টি কিলোমিটার ধরে আটকে দেওয়া হচ্ছে, এগুলোভাবে চলতে পারে না।